আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে ৩০ মে ২০২৫ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে বন অধিদপ্তরের বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষা। আপনাদের সামনে উক্ত নিয়োগ পরীক্ষার ফলাফল এখন উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা দেখতে পারেন এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন সবার আগে কোনো প্রকারের সার্ভার লোড ছাড়া। তো চলুন শুরু করা যাক। গত ৩০ মে ২০২৫ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে বন অধিদপ্তরের দুটি পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষাটি ড্রাইভার এবং স্পিডবোট ড্রাইভার পদের। আপনাদের সুবিধার্থে ফলাফল দেখার জন্য ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক প্রদান করব, সেইখানে ক্লিক করার সাথে সাথে ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। আপনারা এইখানে কোনো একটি এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, লিঙ্ক দেখতে পাচ্ছেন, এগুলোতে ক্লিক করলে কিন্তু ফলাফলটি আপনারা সংগ্রহ করতে পারবেন না। একটু স্ক্রল করবেন এবং প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত মনোযোগ সহকারে পড়বেন। এর আগে গত ২৩ মে ২০২৫ তারিখ অনুষ্ঠিত হয়েছে বন প্রহরী এবং ইঞ্জিনম্যান পদের নিয়োগ পরীক্ষা, যাদের ফলাফল ইতিমধ্যেই কিন্তু প্রকাশ করা হয়েছে। বন অধিদপ্তরের লিখিত পরীক্ষার রেজাল্টটি আপনারা যদি সংগ্রহ করতে চান অফিসিয়ালভাবে, তাহলে অবশ্যই এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম দেখবেন একটা ইন্টারফেস ওপেন হবে। এই অ্যাডটি কেটে দিবেন। এইখানে নোটিশ বোর্ড সকল দিলে আরও বেশি ভালো হবে। একটু লোড নিচ্ছে। এই যে দেখুন লেখা আছে বন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত গাড়ি চালক ও স্পিড বোট পদের ড্রাইভার নিয়োগ পদের অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল। এটা প্রকাশ করা হয়েছে ৩০ তারিখে, অর্থাৎ ৩০ তারিখে পরীক্ষা হয়েছে, ৩০ তারিখে ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা ক্লিক করলেই কিন্তু ফলাফলটির PDF copy এইখানে দেখতে পাবেন। আচ্ছা, এটা গেল একটা প্রক্রিয়া। আর ইঞ্জিনম্যান এবং বন প্রহরী পদের ফলাফল নিশ্চয়ই আপনারা এতক্ষণে সংগ্রহ করেছেন, যা গত ২৪ মে ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয়েছে। ঠিক এইভাবে চাইলে আপনারা ডাউনলোড করতে পারবেন। যে ডাউনলোড এখানে ক্লিক আছে, যে সেভ করলেই আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে ফলাফলটি কিন্তু সেভ হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে ফলাফলের চিত্রটি সম্পূর্ণরূপে এখানে কিন্তু আমরা উপস্থাপন করেছি। ভিডিওটি পজ করে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এই যে গাড়ি চালক পদে এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক পদের ফলাফল, এরপর রয়েছে স্পিড বোট ড্রাইভার পদের ফলাফল।
এর সাথে সাথে আপনারা ২৪ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ইঞ্জিনম্যান এবং বন প্রহরী, এর ফলাফলও কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি বন অধিদপ্তরের যে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পদের প্রশ্ন সমাধান দেখতে চাইলে আপনারা ঠিক এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আরও একটি নতুন পেজে প্রবেশ করে প্রত্যেকটি পদের প্রশ্ন সমাধান ইনশাল্লাহ দেখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনার কাঙ্ক্ষিত পদের রেজাল্ট আপনি খুব সহজেই দেখতে পেরেছেন। আপনি যদি কৃতকার্য হয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অভিনন্দন, যদি অকৃতকার্য হয়ে থাকেন তাহলে পরবর্তী পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি গ্রহণ করে অংশগ্রহণ করুন। ইনশাল্লাহ ব্যর্থতা নয়, সফলতা মহান আল্লাহ আপনার নিকট অবশ্যই ধরা দেবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ফলাফল সম্পর্কিত যে কোনো প্রয়োজন আপনার অনুভূত হয় অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ আমরা সেই ফলাফলটি আপনাদের সামনে নতুন কোনো ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারাকাতুহু।